তো কি অবস্থা আপনাদের সবার? Hello friends, I am Avi The Chaplin. তো আজকে নিয়ে আসলাম আমার india chennai tour সিরিজের ষোলো নম্বর ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে প্লিজ আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, তাহলে ফিউচারে আমার নতুন কোনো ভিডিও আসলে বা ফিউচারে নতুন কোনো ভিডিওর আপডেট আসলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা আমাদের একটি কাজ শেষ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই চোখের সামনে chennai য়ের রাস্তার পাশে একটি church দেখতে পাই। তো আমি চিন্তা করলাম এটি একটি ধর্মীয় জায়গা, ভিতরে গিয়ে church টা একটু ঘুরে দেখে আসা যাক। তো সম্মানের সাথেই আমরা church এর ভিতরে ঢুকে গেলাম। তো চলুন church এর ভিতরটা আপনাদেরকে একটু ঘুরে দেখানো যাক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো আমি আশা করছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়েছেন। আপনারা যদি চান তাহলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতে ফলো করতে পারেন, সেই লিঙ্কগুলি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা আমাকে ফলো করতে পারেন। আর এই সেম ভিডিও আমি আমার ইউটিউবের সাথে সাথে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও একই সময় আপলোড করে থাকি। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে সেই ভিডিওর লিঙ্কগুলি আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা সেই ভিডিওগুলোও দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই বেঞ্চগুলোতেই মানুষ church এ এসে বসে প্রার্থনা করে। তো আমি এই বেঞ্চগুলোতে কিছুক্ষণ বসে সামনের যিশুর দিকে তাকিয়ে থাকতেই মনটা কেন জানি অনেক ভালো হয়ে গেল আমার। এই church এর সাথে একটি স্কুলও ছিল, এখানে হয়তো কিছু একটা প্যারেড হচ্ছিল, যেটা দেখে খুব ভালো লাগলো আমার। তাই এটাও আমি আমার ভিডিওতে ধারণ করে নিলাম।
আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। লাইক আর কমেন্ট তো বেশি বেশি করবেন, সাথে শেয়ারও বেশি বেশি করে দিবেন।
তো এখন আমরা আছি church এর বাইরের সাইডে। এখানে আমরা আরো কিছুক্ষণ ঘোরাঘুরি করে church এর বাইরে ফেরত চলে আসি।
আর আপনারা যদি আমার লাস্ট ভিডিওটা দেখতে চান তাহলে উপরে আই বাটনে আমি আমার লাস্ট ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা দেখতে পারেন। আর এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি আমার লাস্ট ভিডিও লিঙ্কটা অ্যাড করে দেবো, সাথে আমি আমার india chennai tour সিরিজের প্লে লিস্টও অ্যাড করে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা পুরোটা সিরিজ কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
তো আমি আশা করছি এই পুরোটা ভিডিও আপনাদের আজকে ভালো লেগেছে। এই আশা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।